হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খান ও শবনম বুবলিকে ঘিরে আবারও গুঞ্জন শুরু হয়েছে। এবার মূলত তাদের ছেলে বীরকে কেন্দ্র করে ঘটনাটির সূত্রপাত। সাম্প্রতিক সময়ে bubly বেশ কয়েকবারই দেশের বাইরে গিয়েছেন, যা নিয়ে বীরের প্রতি তার দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। ভক্তরা জানতে চায় কেন বীরকে একা রেখে তিনি এতবার বাইরে যান। শাকিব খান ও bubly র সম্পর্কের সমীকরণ কখনোই সহজ ছিল না। শাকিব bubly র ছেলেকে নিয়ে তাদের দাম্পত্য জীবন ও বিচ্ছেদের গুঞ্জন অনেকদিন ধরেই মিডিয়ায় আলোচিত। তবে এবার বীরের অভিযোগ ঘিরেই নতুন বিতর্ক তৈরি হয়েছে। সম্প্রতি বীরের নামে একটি ইন্টারভিউ এ দাবি করা হয়, আম্মু কেন আমাকে ছেড়ে চলে যায়। যদিও এই দাবিটি কতটা সত্য তা যাচাই করা কঠিন, তবে এটি স্পষ্ট যে বীর তার মায়ের অনুপস্থিতি নিয়ে অনেকটাই কষ্টের মধ্যে আছে। জানা যায় bubly নাকি মাঝে মধ্যেই বীরকে রেখে দেশের বাইরে চলে যান, এমনকি তাপসের সঙ্গেও নাকি ঘুরতে গিয়েছেন বীরকে রেখে। জানা যাচ্ছে তাপসের সঙ্গে তার নাকি চলছে অবৈধ সম্পর্ক এবং এই অবৈধ সম্পর্কের জেরেই বীরের সঙ্গে তার যোগাযোগ অনেকটাই কম। বীরের সঙ্গে একসাথে থাকলেও বীরের নাকি দায়িত্ব তিনি পালন করছেন না ভালোভাবে। অন্যদিকে শাকিব খান নিজেও বেশ ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন সিনেমার শুটিং নিয়ে। তবে বীরের দেখাশোনার ক্ষেত্রে তার ভূমিকা কতটুকু তা নিয়ে ভক্তদের মনে প্রশ্ন রয়েছে। অনেকেই মনে করেন বীরকে বড় করে তোলার দায়িত্ব শুধু bubly র একার নয়, বরং শাকিব খানেরও সমানভাবে রয়েছে। এই পুরো ঘটনাটি ঘিরে ভক্তদের মধ্যে নানা মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই bubly র বিপক্ষে কথা বলছেন। মানুষজন বলছেন bubly কোন কারণে এত ছোট একটি বাচ্চাকে রেখে চলে যায় একা। তবে এই ঘটনাটি কিন্তু একদমই উচিত হয়নি, অর্থাৎ bubly র কিন্তু একদমই উচিত হয়নি বীরকে একা রেখে কোথাও যাওয়া। তার যদি পার্সোনাল কাজ থাকে তাহলে সেটি উচিত ছিল বীরকে কোনো কারোর কাছে রেখে যেতে। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।